আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাংস রাঁধতে হয় জাল জাল করে আলু দিয়ে মুরগির মাংস। প্রথমে কড়াই দিয়েছি, তার ভিতরে কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে তেলটা হয়ে আসলে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আদা বাটা, এই এক এক করে আর কি সব মশলাগুলো দিয়ে দিবেন, আন্দাজ মতন দিবেন। আমি এনে 3 চামচের মতন দিয়েছি আমার মুরগির মাংস আন্দাজ মতন। আদা বাটা দিয়েছি 1 চামচের মতন। দেওয়ার পরে একটু কাঁচা গন্ধটা যাওয়ার পরে আর কি পেঁয়াজ রসুন কষে তারপরে মরিচের গুঁড়া দিয়েছি। প্রথম কিন্তু আমি মরিচের গুঁড়াগুলো দিয়েছি। মরিচের গুঁড়াটা দিলে আর কি কালারটা ভালো আসে। তারপরে আর কি হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়ার সাথে আর কি লবণ দিয়ে দিতেছি, লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে মশলাটা মিক্স করব। মশলাটা দিয়ে একটু মশলাটা পুড়ে যাচ্ছে দেখে একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে আর কি ভালো করে কষিয়ে তারপরে আর কি যে তেজপাতা মশলা বাকি মশলাগুলো দিয়েছি, লবঙ্গ এলাচ ধুয়ে ধুয়ে দিবেন, নাইলে কিন্তু মশলার ভিতরে অনেক ধরনের ময়লা থাকে, ধুলা বালু। আমি ভালো করে যে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এই যে এরকমভাবে আপনারাও কষাবেন। তারপরে যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মশলার সাথে ভালো করে নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অনেকক্ষণ ধরে কষাইতে হবে আর কি। আপনাদেরকে দেখাবো কীভাবে। ঢাকনা দিয়ে দিয়ে অনেকক্ষণ কিন্তু কষাতে আছি। যে আপনারা কিন্তু ভালো করে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি কষানো হয়ে গেছে, তারপরে যে অল্প একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে আর কি মুরগির মাংসটা একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু কক মুরগি তো ভালো করে সিদ্ধ হতে হয়। তারপরে আর কি আলু দিয়েছি। আলুটা দিয়ে আর কি একটু জলের পানি দিয়ে ভালো করে যে আলু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে আমার রান্না কিন্তু প্রায় শেষ। এই যে সবাইকে আল্লাহ হাফেজ।